এ হ্যালো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই?
She glava sa
আশা করি ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখাবো বাংলাদেশের সব থেকে বড় স্ক্যামার আইডি চোর, ঠিক আছে? মানে নিজের বন্ধুকে এবং নিজের গিল্ড মেম্বারকেও ছাড়েনি এই এই চোর, ঠিক আছে? এই যে দেখতে দেখতে পারতাছো, এই যে এটা হচ্ছে তার গার্লফ্রেন্ডের ছবিটা আমি হাইড করে দিয়েছি, অযথা তার নাম খারাপ করে কোনো লাভ নেই। আর হচ্ছে সাথে হচ্ছে তার চোর। এই ছবিটা আমি পেলাম কিভাবে, যে একটা ভিডিও বানিয়েছি তাকে আগে নিয়ে, তার যে ফ্রেন্ড ছিল তারা তার মধ্যে একজন ওই ভিডিওটা দেখে, দেখার পরে আমার সাথে কন্ট্যাক্ট হয়, মেসেজে <clears throat> comment করে। এটা দেখার পরে তা তার যে আইডিগুলো গেছে সব কিছু প্রমাণ এবং তাদের সাথে কথা হয়েছে, কেমনে কেমনে স্ক্যাম করছে সব কিছু ডিটেলসে তোমরা শুনবা, ঠিক আছে? এ চোরের ভাই কি বলবো, মানে দাঁড়া আমার তো আমি সবার প্রথমে বলে নিই আমার আইডিটা কীভাবে হ্যাক হয়। আমার আইডিটা এই চোরে হ্যাক করে হচ্ছে গিয়ে আমি দারাজ থেকে ডায়মন্ড টপ আপ করি, ওইখান থেকে আমি ছয়টা অর্ডার করছিলাম, এই দুইটা পাঁচশো পাঁচশো এক হাজার ডায়মন্ড আর চারটা হচ্ছে উইকলি মেম্বারশিপ, ঠিক আছে? তো এই চারটা উইকলির মধ্যে দুইটা উইকলি পাইছি, পাঁচশো পাঁচশো এক হাজার ডায়মন্ডও পাইছি। তার মধ্যে আর দুইটা অর্ডার ছিল, একটা হচ্ছে একশো চুচল্লিশ টাকার আর একটা হচ্ছে গিয়ে একশো উনষাট টাকার। এই দোনোটা অর্ডার আমি পাই নাই, ওই দুইটার মধ্যে যে কোনো একটা হালাই কমপ্লিট করছে চোরের বাচ্চা, ঠিক আছে? ওই চোরে ওইখান থেকে ডায়মন্ড তো দেয় নাই দেয় নাই একটা টাকা ব্যাক দিছিল কমপ্লেন জানানোর পরে, মানে তাদেরকে অভিযোগ দেওয়ার পরে একটা টাকা পাইছি ব্যাক। পরে এই চোরের এই চোরের ধরতে পারছি হচ্ছে যার কাছে আমার আইডিটা বেচছে ও ওই দিছিল লিঙ্ক। তো এই চোরের আইডি হচ্ছে এটা রোহান হাসান। দেখো ও ঢাকা গাজীপুরে থাকে, ঠিক আছে? ওর নাকি গাজীপুরের ওইখানে নীলা মার্কেটের নামে থাকে, নীলা মার্কেটে নাকি অনেক তার জান পেহচান, অনেক ক্ষমতা, অনেক পাওয়ারফুলি লোক। দারাজকে কমপ্লেন দেওয়ার পরে দারাজে আমাকে কোনো সাহায্য করে নাই, ঠিক আছে? দারাজের কোনো আজকে তিন দিন হয়ে গেছে তাদেরকে বলছে, আইডি কিন্তু অক্টোবর উনিশ তারিখে হেল্প মানে হ্যাক হয়েছে। তাদেরকে জানানোর পরেও তারা কিন্তু কোনো বলতেছে যে বিষয়টি প্রক্রিয়া দিন আছে, আমরা দেখতাছি, কিছু সময় দিয়ে সহযোগিতা করবেন। ভাই এত সময় নিতেছে ভাই, এত সময় তো আমি ওয়েট করতে পারতাছি না ভাই, আমার এক মাস ধরে ওয়েট করতেছি ভাই। হয়তো আমার আইডি তো নাইলে আমার আইডির ক্ষতিপূরণ দাও, আইডিতে প্রায় বিশকের উপরে খরচ করা আছে, ঠিক আছে? আইডি প্রায় বিশ হাজার, এই যে কালেকশন দেখতেছো, আমি অনেক ডায়মন্ডই টপ আপ করছি ভাই। এ চোরের ভাই নিজের বন্ধুকে পর্যন্ত ছাড়ে নাই, ঠিক আছে? তো আমি যে তারা তাদের আইডিটা কিভাবে হ্যাক হয়েছে তার রেকর্ডিংগুলো শুনো, তারপরে আমি তাদেরকে নাম্বার দিই, ওই নাম্বারে তারা কি বলছে তার কল রেকর্ডিংগুলো শুনে শুনো, তারপরে তোমরা বইলো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আমি ফজলে রাব্বি লিখন। রোহান হাসান আমার আইডিটাও হ্যাক করে নিয়ে গেছে। তো আমার গেম আইডির নামটা ছিল mad dog, eagle mad dog. তো ও অনেক বিশ্বস্ত একটা সেলার ছিল, ডায়মন্ড সেলার। ওর কাছ থেকে আমি অনেক টপ করছিলাম, প্লাস ও গিল্ডের রিকমেন্ডেড ডায়মন্ড সেলার ছিল। আমাদের গিল্ডের নাম ছিল ইগল I. তো আমাদের গিল্ডের রিকমেন্ডেড যেহেতু ডায়মন্ড সেলার ছিল, যার জন্য অনেক বিশ্বস্ত ছিল। হঠাৎ করে কিছুদিন ও ডায়মন্ড সেলিং অফ রাখে, যার জন্য অন্য একটা ডায়মন্ড সেলার আমাদের গিল্ডে আসে। কিন্তু সে মানে আমার কাছে ডায়মন্ডের প্রাইসটি হালকা একটু বেশি চায়, যার জন্য আমি রোহান ভাইকে নক করি যে ভাই আপনি কি আমাকে একটা উইকলি দিতে পারবেন, উইকলি মেম্বারশিপ? তো সে বলে হ্যাঁ দিতে পারবো, তুমি টাকা পাঠিয়ে দাও। দেন আমি টাকা পাঠিয়ে দিছি, নর্মালভাবে টাকা পাঠিয়ে দিছি। সে আইডি পাস চাইছে, দিছি, কিন্তু সে একটু টাইম বেশি লাগাচ্ছিলো। সে বলতেছে আমি দশ মিনিটের মতো লেগে গেছে। আমি বললাম যে ভাই এত দেরি হইতেছে কেন? কয় ভাই আর একটু ওয়েট করো, হয়ে গেছে। তো আমি আর একটু ওয়েট করলাম, তখনই দেখলাম যে আমার মানে এই গেম আইডিটা আমার রিয়েল ফেসবুক আইডি দিয়ে খোলা ছিল, মানে যার দরুন আমার রিয়েল মানে ফেসবুক আইডি থেকে লগ আউট মেরে দিল। লগ আউট মেরে আমাকে বের করে দিল। প্রথমে মেসেঞ্জার থেকে লগ আউট মারছে, দেন ফেসবুকে ঢুকছি, ফেসবুক থেকে লগ আউট মারছে। মানে বুঝতে ওঠার আগেই সব কিছু হয়ে গেল। দেন ওর সাথে আমি আর কন্ট্যাক্ট করতে পারি নাই। আমি অনেকের সাথে ট্রাই করলাম, ও আইডি অ্যাক্টিভ মানে আমি কয়েকজন হ্যাকারের সাথেও কথা বললাম যে যাতে আইডি ব্যাগটা ব্যাগ আনতে পারি। তো ও আইডি নেওয়ার সাথে সাথে পাসওয়ার্ড চেঞ্জ করে জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে, আমার তখন জিমেল অ্যাকাউন্ট অ্যাড ছিল না, জিমেল অ্যাকাউন্ট অ্যাড করার সাথে সাথে ও আইডিটা ডিঅ্যাক্টিভ করে দিল, যার দরুন আমি আর আইডি ব্যাক আনতে পারলাম না। রোহান হাসানের নামে আরেক কিছু ডিটেলস দিয়ে রাখি। ওর সম্বন্ধে আমি যতটুকু জানতে পারছি, ওর বাসা গাজীপুর পুবাইল। পুবাইলের নীলা মার্কেটে নাকি ওর অনেক জানাশোনা আছে। ও ওকে যখন আমি বলছিলাম মানে কোনো কাউকে দিয়ে থ্রেট দিয়েছিলাম, তখন ও বলছিল মানে থ্রেট বলতে কি ওকে আমি বলছিলাম যে আমি আইডিতে ব্যাক দাও, নাহলে আমি কেস করবো, তোমার গাজীপুরে এসে দেখে নেবো, ব্লা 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 বলছিলাম, যাতে ও একটু ভয় পায়। তো তখন বলছিল যে তুমি পারলে গাজীপুর আসলে আমার নীলা মার্কেটে এসে আমার নাম বললো, সবাই আমাকে দেখাই দেবে, তারপর যা করার সেখান থেকে এসে করো। আমার আর কিছু বলার নেই ওর সম্বন্ধে। আমি খালি এতটুকুই বলবো ভাই যে হ্যাকারি মানে যাই করো ভাই, টাকা মানে আইডি, একটা আইডি অনেক কষ্ট করে অনেক দিন ধরে গুছে একটা মানুষ বানায় ভাই, ওই যে এত তাড়াতাড়ি ভাই মানে হ্যাক করে নিয়ে চলে যাবা তোমাদের কাছে খুব সহজ, হ্যাক করে নিয়ে আরেকজনের কাছে বেচলাম, একটা বিজনেস, অনেক টাকা পাইতেছি। কিন্তু ভাই এটা কষ্টটা কষ্টে ভাই, কীভাবে যে আমাদের দিন যায়, যাদের আইডি হ্যাক হয়েছে তারাই শুধু জানে, এমনি অন্য কেউ এটা আসলে বুঝতেও পারে না, ঠিক আছে। আমি কীভাবে আমি বাসায় বলতে পারি নাই, আমার যখন আইডি হ্যাক হয়েছে আমি কোনো ভাই ব্রাদার আমি কাউরে এ টু জেড কাউরে বলতে পারি না। আমাদের এখানে ফ্রি ফায়ার প্লেয়ার অনেক কম, ঠিক আছে, যার জন্য আমি কারোর কাছে যে একটু বলতেও পারি না। আমার যে আমি টয়লেটে গিয়ে আটকে আমি কান্না করতাম যখন আমার আইডিটা হ্যাক হয়েছে। তো কেউ ভাই দয়া করে আর আইডি হ্যাক করেন না। যদি ভাই আপনার মধ্যে যদি শূন্য পার্সেন্ট মানব, মানে এক পার্সেন্ট হলেও মানবতা থাকে। আর ভাই কেয়ামতে মানে মরার পর একটা দুনিয়া আছে, সেই কথাটা একটু মাথায় রেখেন, ঠিক আছে ভাই? তো আমার আর কিছু বলার নেই ভাই রোহানকে নিয়ে। তো আমি চাই ও একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক এটার জন্য।
তো এই লিখন ভাইয়ের কথাগুলো আমি শুনে তাকে তার নাম্বারটা দিই। তো এই রোহানে রোহান হাসান যে আইডি হ্যাক করে স্ক্যাম করে, তার নাম্বারটা আমি পেয়েছি হচ্ছে যে যে আইডিটা আমার আইডিটা হ্যাক করছে, যার কাছে বিক্রি করছে সে আমাকে দিছে, ঠিক আছে। সে আমাকে দেওয়ার পরে আমি তাকে এই নাম্বারটা দিই, দেওয়ার পরে আমি তাকে তাকে বলি যে এই কলটা রেকর্ড করবা, ঠিক আছে, রেকর্ড করে আমাকে হোয়াটসঅ্যাপে দিবা, আমি দিব নে, ইউটিউবে ভিডিও ছাড়বো, ঠিক আছে।
হ্যাঁ
বাসার সবাই ভালো আছে
হ্যাঁ, সে আপনি
ভাই? চিনছেন? আমি লিখন, ইগল গিল্ডে ছিলাম যে।
রাব্বি।
হ্যাঁ রাব্বি রাব্বি। ফোনটা কাইতে দিলেন কেন ভাই?
হ্যাঁ বলো ভাই।
কালকে কথা বললাম, ফোন কাইতে দিলেন।
কি ভাই?
কালকে কথা বললাম, ফোনটা কাইতে দিলেন
উল্টা পাল্টা কথা বলতেছিল তাই গাইতে দিছি।
ভাই। আইডিটা তো নিছো তুমি, ঠিক না ভাই? আইডি নিলা, নিয়া খাইয়া দিলা, সেটা তুমি তোমার আইডি থেকেই তো নিলো, আমার আইডিটা পাসপোর্ট নিয়ে চেঞ্জ করে দিলা।
হুম। কে আইডি নিছে? কই আইডি নিলাম?
এই যে এখন পোল্ট্রি খাইতেছো কেন ভাই? সমস্যা নাই, তুমি তো ইউটিউবে ভাইরাল হয়ে যাচ্ছ, সমস্যা নাই ভাই।
কই আইডি নিছে?
ইউটিউবে ভিডিও বানাইতাছে, ভিউজ হইতাছে, ওই ইউটিউবারের সাথে কথাও বলছি, ভাইরাল হয়ে যাইতাছো।
আচ্ছা। আচ্ছা।
আইডিয়া নিছো ভাই, বলতেই পারতা যে ভাই এরকম তোমার আইডিয়া নিছি কত, তুমি তোমার সাথে কত।
তো আইডির কথা শুনে সাথে সাথে কিন্তু সে কলটা কেটে দেয়। প্রথমে কিন্তু রোহান হাসান যে আইডি চোর বাটপার পরিচয় দিছিল, চিনছেও যে ওর নামও বলছে লিঙ্কন, ঠিক আছে। এরপর আইডির কথা শুনে শুনে সাথে সাথে কাটটা দিছে। তো এখন তোমরা শুনো, আরও একটা গিল্ড মেম্বার তার ফ্রেন্ড অনেক কিছু তারা হেল্প করছিল, তার সেলের যে মালয়েশিয়ানের মালয়েশিয়ান সার্ভার সেল যখন বাংলাদেশে বন্ধ করে দিছে, মালয়েশিয়ান সার্ভার খুলিয়া দিছিল একটা ছেলে যশোরের, অনেক ভালো সম্পর্ক, যেগুলো তোমরা ছবি দেখতেছো না তার গার্লফ্রেন্ডের, ঠিক আছে, ওইটার গার্লফ্রেন্ডের ছবিগুলো আমার ওই দিছে। ওর বাড়ি হচ্ছে যশোর, ওর আইডিটাও খাইয়া দিছে। ওর কিন্তু অনেক ভালো সম্পর্ক ছিল, নাইম আলমের সাথেও খেলতো, তারপরে বিডি সেভেন্টি ওয়ানের কাব্যর সাথেও, বিডি সেভেন্টি ওয়ানের কাব্য বলতাছি সরি, এটা কি বলে তামিম গেমিং, তামিম গেমিংয়ের সাথেও কিন্তু খেলতো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম তারিকুল ইসলাম। আমার ফ্রি ফায়ার আইডির নাম ছিল ইগল লিজেন্ড টি। আমি ইগল এয়ার অফিসার ছিলাম। তো ইগল এয়ার থাকার সময় আমার একজনের সাথে পরিচয় হয়, সে হলো রোহান, ডায়মন্ড সেলার। সে আমাদের ইগল এয়ার ডায়মন্ড সেল দিত। অনেক দিন থেকে ওর কাছ থেকে ডায়মন্ড নিতাম, প্রথম থেকেই ওর কাছ থেকে আমি ডায়মন্ড নিতাম। একদিন ওর আমি কই যে ভাই আমার একটা মান্থলি লাগবো। তো ওই কই যে ঠিক আছে ভাই মান্থলি দিতে পারবো, আইডি পাস দাও। তখন ওই বিশ্বস্ত লোক, আর আমি আইডি পাসটা দিলাম। দেওয়ার পরে পাঁচ মিনিট পরে আমার ওই ওইটা আমার রিয়েল আইডি ছিল, রিয়েল আইডি দিয়ে ফ্রি ফায়ারটা ছিল। দেখি যে আমার লগ আউট করে দিল।
পরে বুঝতে পারলাম যে আমার আইডিটা হ্যাক করছে। পরে আর আমি নক করি যে ভাই আমার আইডিটা হ্যাক করলা। তবে প্রথমে বিশ্বাস যায় নাই প্রথমে, পরে যে কইছে হ ভাই আমি তোমার আইডি হ্যাক করছি। আমি কই যে ভাই কী চাও তুমি, আইডি হ্যাক করছো? কই যে ভাই আমি টাকা চাই। তা ওই প্রথমে পঁয়ত্রিশশো টাকা চাইছে, পরে পঁয়ত্রিশশো টাকা আমার কাছে ছিল না ব্যতীত আমি নিতে পারি নাই। পরে কয় যে পাঁচশো টাকা দাও তোমার আইডি দেখতাছি। পরে আমি আরে পাঁচশো টাকা দিছি। তারপরে যে আমার ব্লক করে দিছে, আর খোলে নাই।
এরপরে আমি তাকেও নাম্বার দিই, তার সাথেও কথা হয়, তাকেও চিনে, ঠিক আছে। তারপরে কি হয় ওই কি হলো তোমরাই দেখো, ঠিক আছে, রেকর্ডিংটা শুনো।
সালাম আলাইকুম।
হ্যালো হ্যালো,
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কে বলতেছেন ভাইয়া?
ভাই তোমার তো দেখতাছি ইউটিউবার উইঠা গেছো, তোমার তো তুমি তো ভাইরাল হয়ে গেছো ভাই।
কে?
তোমার দেখলাম আমি ইউটিউবারে দেখলাম একটা ভিডিও ছাড়ছে তোমার লয়া, তোমার এই নাম্বারটা পাইলাম ওখান থেকে।
আমি
হ্যাঁ, চার মাস আগে তারেক নামে একজনের আইডি হ্যাক করছিলাম, মনে আছে? সে তারেক কইতেছে।
বুঝলাম না।
চার মাস আগে তারিকের আইডি হ্যাক করছিলাম, মনে আছে?
তারেক?
হ্যাঁ, সে তারেক বলতেছিলাম যে তোমারে মা- এই সিঙ্গাপুর এই মালয়েশিয়া সার্ভারে তোমার এটাতে যে তোমার অ্যাকাউন্ট খুলে দিচ্ছিল তোমার হচ্ছে ডায়মন্ড সেল করার জন্য,
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো টাকাও নিয়েছিলাম, মনে আছে?
না, কারে ফোন দিচ্ছেন ভাই আপনি?
ও ভাই, যে আমি ইগল লিজেন্ড ছিলাম, ঠিক আছে, ইগল লিজেন্ড কি।
আপনি কারে ফোন দিচ্ছেন এটা বলেন।
ও ভাই, আমি তো রোহানকে ফোন দিছিলাম, ঠিক আছে।
ও, এটা ওর নাম্বারটা।
ও ভাই, আমি কণ্ঠটা মনে হয় এক দুই বছর ধরে আছিনি, ঠিক আছে ভাই।
দুই বছর ধরে।
হ্যাঁ ভাই, এখন দেখেন ভাই, আপনি তো চাই সব জায়গায় উঠে গেছেন, এখন মুশকিলে পড়বেন আপনি।
এখন তুমি কেডা?
আমি সেই তারিখে বলতেছিলাম, ঠিক আছে, ভালোই চিনছেন, এখন ইউটিউবে দেখছি আপনারে, ঠিক আছে, দেখা যাক কত দূর যাইতে পারেন আপনি, কেমন হ্যাকার হয়েছেন সেটাও দেখতাছি ভাই।
তারেক?
বাইরে ভাই কোন লেভেলের চোর দেখছো, মালয়েশিয়ান সার্ভার খুলে দিছে, এত সাহায্য করছে। প্রথমে চিনছে, ঠিক আছে, বলতাছে যে হ্যাঁ, তারপর বলতাছে যে হ্যাঁ আপনি কাকে কল দিছেন, ঠিক আছে, সার্ভারের কথা বলছে আর খুলে দিছে, নাম বলছে, চিনছে। পরে জায়গাত পল্টি এনে নিছে, বলতাছে যে এটা ওর নাম্বার না। ভাই কোন লেভেলের চুতিয়া, কোন নাম্বারের মাদার চোদ, কত নাম্বারের চোর ভাই, এর কি করবা তোমরা করো ভাই, ভিডিওটারে একদম ভাইরাল করা দিবে, এর জান একদম সমাজে মুখ না দেখাইতে পারে, ঠিক আছে, যাতে একদম মান সম্মান একদম পানিতে মিশা যায়, ঠিক বুঝতাছো ব্যাপারটা, বুঝতাছো ভাই তোমরা? কষ্ট মানে এই যে এই ছেলে দেখছো না, এই ছেলে কিন্তু এক সময় নাইম আলমের সাথেও খেলছে, নাইম আলম নাইম আলমের সাথে অনেক ট্যুর খেলছে, তারপরে তামিম গেমিং, ঠিক আছে, তামিম গেমিংয়ের সাথেও কিন্তু খেলতো, কিন্তু ওই ফেসবুক আইডির রিয়েল আইডি আইডি যে ছিল, ঠিক আছে, রিয়েল আইডি যে ছিল ওইটা কিন্তু হ্যাক হয়ে গেছে, এই কারণে মেসেঞ্জার গ্রুপ থেকে আর কথা বলতে পারে নাই। আর নাইম আলমের যে নাম্বার ছিল ওই নাম্বারটা মেবি নাইম আলম এখন আর ইউজ করে না, নতুন চেঞ্জ করে নিছে, ঠিক আছে। এই যে সেকেন্ডে যে যার কল রেকর্ড তোমরা শুনছো, ঠিক আছে। তো এখন আজকের ভিডিও এখানেই, তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা আর লাইক করতে ভুলবা না। আর এই চোরের ভাই যেখানে পাইবা এখানে ভাই বইরা দিবা, আর নাম্বারগুলো আমি দিয়ে দিব লাস্টে, আরে প্রথমে সরি।